তো এখানে আমি চলে আসছি একটা ক্যাম্পিংয়ের সাইডে আর কি। এখানে ক্যাম্পিং আছে, প্লাস বড় বড় স্টেডিয়াম দেখছেন, একটা ক্ষেতের মতো বড়। এটা আসলে ক্ষেত না, এটা হলো আর কি এখানে যখন বড় বড় আপনার ই হয়, অনুষ্ঠান হয়, এখানে অনেক সময় অনুষ্ঠান হয় আর কি। যেমন ফেত ন্যাশনাল ক্যাতোজুয়ে, মানে ন্যাশনাল ডে যখন পালন করে এখানে আর কি আপনার আতশবাজি ফুটায়। কিন্তু এর চাইতে বড় একটা ই আছে, মাঠ আছে, ওইটাতে আপনাদের নিয়ে যাবো এখন। ওই মাঠটা প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটারের মতো, মানে পুরাটা ঘূর্ণা দিলে দেড় কিলোমিটার উপরে হয়ে যায়। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে, ছোটো ছোটো বাচ্চারা বরফ দিয়া। শীতটা তো একটা বেশি না, বাট বরফ তো গলে তখন শীত বেশি হবে। দেখেন কি সুন্দর ওয়েদার আশেপাশে। একটা ব্রিজ, ব্রিজটা পার হবো আর কি, এর খাল আর কি।